ইংলিশ, ইংলিশের ভর্তি।
ইংলিশে ভর্তি?
হ্যাঁ।
আচ্ছা, নামটা জানো?
হ্যাঁ।
বলো তো দেখি।
দশকে দশ, দশ দুগুণা কুড়ি, তোর মা বুড়ি খাই গুড় মুড়ি, হাঁটে গুড়ি গুড়ি।
বাবা খুব ভালো, বাবা খুব সুন্দর। ওই এতক্ষণ ভালো বলছিলে, কিন্তু লাইনটা অন্যদিকে চলে গেল।
ও আমি লাইন ছাড়াই তো।
আচ্ছা বেশ, তুমি বসো বাবা, আমি আমি এখন ক্লাস নেব।
আমি কোথা হতে বসব খালা রে। বসা স্কুলে দিস না, এমনি করছিস কেন? তোর স্বভাব খারাপ আছে। দেখে না আমার বন্ধু আছে, বেশি যদি বলিস না তোকে পাউরুটি ছিঁড়া করে ছিঁড়বে। যা বুঝবো না, তোদের দিকে ভালো মাল নাই, এইদিকে সব মাল আছে। আমি এখানে বসবো। ও এটা কার জায়গা?
ওটা কি ঝুলছে রে?
কোনটা? ই অত খ্যাপা আমি নাই। কালো ওরে আন্ডারপ্যান্টের ফিতে। আর ছিঁড়া কেন জানিস? এটা এসি রুম, মানে যখন তখন গরম হয়ে যায়, তাই ফাটিয়ে দিয়েছি, বাতাস ঢুকবে প্রচুর। যত ঠান্ডা বাতাস ঢুকবে তত ঠান্ডা আমি থাকবো।
হাফ লিটার রান্না হচ্ছে বাবা।
খিচুড়ি দেন, কখন দেবেন?
আরে রান্না হচ্ছে।
মাস্টার চাইল,
এই চাল, এই বালতি কি হবে? বালতি
বালতিতে চাল আর ডাল ভাগ নেবো।
ওই ভাগ নেবে মানে?
এখনকার বর্তমান যুগে দুই একটা স্কুল ছাড়া এই যে বাচ্চাদের স্কুলে চুরি হচ্ছে, মিড ডে মিলে ডিম চুরি, ডাল চুরি, চাল চুরি, তাই সব ভাগ নিতে এসছি।
হ্যাঁ হ্যাঁ, চুরি হচ্ছে মিড ডে মিলে। হ্যাঁ, ডিম চুরি, হ্যাঁ হ্যাঁ। দেখো বাবা, এটা ভাবাটা ভুল, কারণ এটা হচ্ছে সব মাস্টার কিন্তু সমান নয়, ঠিক আছে?
পশ্চিমবঙ্গ সরকার এই যে মেয়েদেরকে সাইকেল দিচ্ছে, কলেজে মেয়েদের মোবাইল দিচ্ছে, তারপরে কি কি দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে, দিচ্ছে, জুতো দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, বাচ্চাদের প্যান্ট দিচ্ছে, হ্যাঁ।
বাচ্চাদের জুতো দিচ্ছে, প্যান্ট দিচ্ছে। দুদিন পরে আমার বাবার লেগে দুটো আন্ডার প্যান্ট দিচ্ছে।
বাবার জন্য হয়।
আমার
বেশ বসো, আমি এখন ক্লাস নেব। বসো বাবা বসো। তবে আমার স্কুলের ছাত্রীকে বলছি, তোমরা যে এক বছর ধরে আমার কাছে শিক্ষা অর্জন করেছো, আজকে আমার সামান্য বানান দিয়ে তোমাদেরকে যাচাই করে দেখবো।
তেরে নং
এই ওরকম নয় রে, ওই গানটা এরকম হবে, তেরে নাম।
বিজয় দা, তোর মার বড়
এই আমার মার বড় কি রে?
মান, মান মান সম্মান।
তাই বল, আমি ওটা অন্য কিছু ভেবেছিলাম।
তুই তো ভাববি রে, তুই তো সারা জীবন ভাব।
এই ওরকম বলিস না, বল মান সম্মান।
এ বিজয় দা,
হাফ লিটার,
আমাদের সেক্রেটারি কই গো? সেক্রেটারি বাবু কই? ওর নাম কি জানিস তো? ওর খুব ভালো নাম, ওর নাম হচ্ছে মাকু। আর তোর তোদেরকে দিবে কুকু।
হাফ লিটার বসো বাবা, আমাকে ক্লাস নিতে দাও। আচ্ছা, প্রত্যেক ছাত্রীদেরকে বলছি, আমার কাছে যে এক বছর ধরে ক্লাস নিয়েছো, আজকে আমি সামান্য বানান দিয়ে যাচাই করে দেখবো, আগামীতে যেগুলো পরীক্ষা আসবে সেগুলো কিন্তু প্রশ্ন করছি। আচ্ছা, সর্বপ্রথমে রিমি উঠেছো, কুইক।
কুইক আন্ডারপ্যান্ট।
আচ্ছা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো।
পাখা নাই কেন স্কুলেরই?
ঠিক আছে স্যার, আমি একটু আসছি।
বেশ।
এই হাফ লিটার ইদ্রিস
কক কক। হ্যালো, কে? দেবশ্রী? হ্যালো হ্যালো
এই এই এই, হাফ লিটারকে ভাই দেবশ্রী ফোন করছে।
হ্যালো। এখন আমি বিজি চলছি,
কিসের বিজি?
আমার মধ্যে এখন ব্যস্ত অবস্থা ঢুকে গেছে। আমি স্কুলে লেখাপড়া করছি, ফোন করো না, কাটা তো। কক। দেবশ্রী ফোন করছে। ইয়েস, হ্যালো, রাষ্ট্রপতি ফোন করেছে। তারা কি বলছেন স্যার? ব্রিজটা তৈরি করেছি আমি, ভেঙে গেছে, আমার কিছু করার নেই, রাখেন তো।
এই
ব্রিজ তৈরি করেছিলাম কোথায়? ফুটি সাগর আগে ব্রিজ পড়ে গেছে,
ওরে বাপরে, এই আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি না, দে
হবে না, আর পাবি না। কাকে ডাকছিস রে?
তোকে।
আমাকে? ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু মা। তুই যতই হিলে এত লম্বা, তুই শুকটি। আমার মনে হয় তোর মার কাছে তোর বাবা যখন যায় তখন তোর বাবা তোর মাকে ইউরিয়া বেশি দিতে ভুলে গেছে, ওই জন্য এইরকম হয়েছিস। পটাশের দরকার ছিল। কি বানান শোনা জানিস না?
কুমড়ো।
এ শোনা, এদিকে বলবি, বিজয় দা লক্ষ্য রাখবেন। কয়সু এমনি করবি, এমুরো এমুরো কুমড়ো চলবে।
কয়স্য। স্যার হয়েছে।
বলো দেখি।
কয়স্য
করসু।
এমুড়ো এমুড়ো কুমড়ো।
হ্যাঁ, এমুড়ো এমুড়ো কুমড়ো।
ভুল করছিস কেন? মাস্টারের মুখে ভরে দেখা।
বসো, হয়নি। আচ্ছা চুমকি, তুমি উঠে এসো। আচ্ছা তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। কঞ্চি।
কঞ্চি।
হ্যাঁ
ইস, এদের কথা ছিঁড়ি নাই, আর জীবনে শিখবে না। আমাকে ডাকছিস? ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, হাই হাই দেখা না পাইলাম। আস্তে সন্ধ্যাবেলায় আলু আর ডাইল খেয়ে যদি বাজাস, ডিম তো বাকি আছে রে। কি বানান শোনা? কঞ্চি বল। বিজয়ের ছোট ইঞ্চি আর মাকুর বড় ইঞ্চি, কঞ্চি।
বাবু তো
দশ হাজার দিবে যা। বিজয়ের ছোট আর মাকুর বড়।
স্যার হয়ে গেছে।
বলো।
বাড়ি পালিয়ে গেছে।
বিজয়ের ছোট ইঞ্চি আর মাক্কুর বড় ইঞ্চি কঞ্চি।
হ্যাঁ হয়নি, বসো।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে বাবা, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে, রান্না চলছে বাবা।
এই এই খিচুড়ি নাই
আচ্ছা আমি তোমাদেরকে বুঝাতে পারিনি না নিজে বুঝতে পারিনি?
তোর স্কুলে বাথরুম নাই?
আছে বাথরুম আছে তো, ওই যে ওই কর্নারে আছে।
কোন জায়গায়? এই কোনায়?
হ্যাঁ
আমি মুতবো
হয় ক্লাসের বাইরে, ক্লাসের বাইরে।
এখানে।
তোরা সবসময় খালি মুতার জায়গা খুঁজে বেড়াচ্ছিস না?
বেশ বসো,
এই আমার কাছে মুততে আসিস না ভাই, আমি আবার যেমন তেমন খাতরা,
হট বসো বমিয়ে লোকের।
হাফ লিটার বসো।
হ্যাঁ সিট ডাউন।
আচ্ছা দীপা উঠে এসো।
তোর মুসলমানে দিয়ে দেবো আমি।
আচ্ছা তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো দেখি। বানানটা হচ্ছে কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ কারেন্ট।
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
ও আ হচ্ছে তো গো, ও আ হচ্ছে তো গো, পড়ছি তো।
এই হাফ লিটার, আরে তোকে ডাকছি শোন।
কাকা ডাকছিস? মালটা ভালো আছে কাকা? আমাকে সত্যি?
হ্যাঁ তোকে ডাকছি সত্যি।
তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার রাখিব কত আদরে, আমার মাটি পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার রাখিব কত আদরে। কি বানান মা?
কারেন্ট।
কারেন্ট জানিস না?
হ্যাঁ। না জানি না।
ফজলু পালিয়ে গেছে না আছে রে। কারেন্ট বলে কয়াকার
কয়াকার
এমনি করবি, অ্যারেন অ্যারেন কারেন্ট। বলি কয়াকার মাস্টারের অ্যারেন আর তোর অ্যারেন কারেন্ট। এটা খারাপ কথা না, নেগেটিভ পজিটিভ না থাকলে কারেন্টে বল জ্বলবে? বলবি কয়াকার মাস্টারের অ্যারেন তোর অ্যারেন কারেন্ট। যা
স্যার হয়ে গেছে।
বলো
কয়াকার
কয়েকার?
মাস্টারের অ্যারেন আর আমার।
তোর মুতে হয় না।
আরে মুখে না, মুখে হয় না। বসো, রান্না হচ্ছে।
খিচুড়ি দেন।
আয় লাগছে কিন্তু।
খিচুড়ি নাই, কিছু নাই, লাগবেই তো, পয়সা নিবি না?
আচ্ছা তুমি উঠে এসো।
কাকে? ওগো মাকে।
তানিয়া।
সাংঘাতিক মাংঘাতিক ব্যাপার।
হাই।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা তানিয়া তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। পেপার।
পেপার।
হ্যাঁ পেপার।
এই ছুরি এই ছুরি একাই পাগলা করে দিছে সবকে। ই কারোর মনে কষ্ট দিবে না।
এই হাফ লিটার এদিকে শোন।
কখন বিছান থেকে উঠে চলে গেছে কাজে কেউ বুঝতে পারছে না। তোকে জোরহাত করছি, তুই আমার ছেলেদেরকে নষ্ট করিস না। তুই আমাকে ডাকছিস, তোর কাছেই তো যাব।
হ্যাঁ আয় এদিকে আয়।
বাড়ির পাশে বেতের বেড়া হাল ধইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যার পাতা নাই মোর পেটে, এত বেলা হয় ভাবি যার পাতা নাই মোর পেটে। বাড়ির পাশে বেতের বেড়া হাল ধইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যার পাতা নাই মোর পাতে রে, এত বেলা হয় ভাবি যার পাতা নাই মোর পেটে রে। বড় ভাই অর্ডার করেছে গানটা হবে কি বানান শোনা?
পেপার।
পেপার বলবি পয়েকার,
পয়কার।
তো বলবি এপার এপার পেপার। আর যদি এপার ওপার না করতে পারিস তোর কাছেই আছে, তুই বলবি পয়েকার এপার এপার পেপার।
ও স্যার হয়ে গেছে।
বলো। বলো দেখি।
পয়কার এপার এপার পেপার।
পয়কার এপার এপার পেপার। হয়নি।
কেন স্যার হয়নি? ঠিকই তো বলেছি।
হয়নি।
তোর তোর মুতে হয় না।
আরে মুখে না, মুখে হয় না। আচ্ছা রেশমা তুমি উঠে এসো, রান্না হচ্ছে।
খিচুড়ি দেন।
আমি বুঝতে পারছি না তোমাদেরকে শিক্ষা প্রদান করতে পারিনি না নিজেই বুঝতে পারছি না। আচ্ছা রেশমা বলো তো দেখি, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা করো তো বাহুক।
ইস, মালটা একটু মোটা হলে কি হবে, মাল কিন্তু খাঁটি আছে কাকা।
এছুরা এছুরা একটা গান শুনবি?
বগল তুলিস না। কি গান?
একটা গান শুনবি?
বল।
ওই পাড়ার ওই কদমালি আমারে বলে, দেখলে আমার নাকি গো তার চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে। ওই পাড়ার ওই কদমালি আমারে বলে, দেখলে আমার নাকি গো তার চোট লাগে দিলে, আরে চোট লাগে দিলে। আদর।
দিব সোহাগ দেব আরো কাছে পেলে।
তুই যাকে ডাকবি সে এমনি হাত ফেল করে মরে যাবে।
হাত ফেল করলে পিছু ছাড়ছে না, তাও বলছে আয় আয়,
জোর হাত, তোকে জোর হাত করছি ডাকিস না।
তাও পিছু ছাড়ছে না,
ভবিষ্যৎ ভুল করে তুই যদি ওর ওপরে চড়ে যাস, ও পেদে দিবে নাই হেগে দিবে।
জিভ বার কর দিব।
কাকে ডাকছিস?
তোর উপরে তো চড়ছি না, যার উপরে চড়বো সে বুঝে নিবে।
চড়ার প্লেয়ার মনে নাই। কাকে ডাকছিস?
তোকে।
আমাকে? শোন, তোকে সত্যি আমি ভালোবাসি।